ঐক্যবদ্ধ করেছেন আমাদের নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার। উপস্থিত আছেন ঠাকুরগাঁও জেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক।
আওয়ামী লীগ, আপনাদের নেতারা আপনাদেরকে ফেলে চলে গেছে, কিন্তু আমরা আপনাদেরকে ছাড়ি নাই, আপনাদের সঙ্গে আছি। ইতিমধ্যে দুর্গা পূজায় প্রত্যেকটি পূজা অনুষ্ঠানে আমরা আপনাদেরকে সহযোগিতা করেছি। সেই সুবাদে বলতে চাই, আপনারা যদি আমাদের প্রতি এক
ক্ষমতায় অধিষ্ঠিত হবে, এটা পরিষ্কার হয়ে গেছে আজকের এই সমাবেশের মাধ্যমে। আমরা রয়েছি, তাহলে যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করতে আমরা পারবো এবং ইনশাআল্লাহ আগামী মানে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি ঢাকা যাবো, এই জন্য আমি সভাপতি তাকে ধন্যবাদ জানাই যে এত বড় একটা বিশাল যে মানে
রাজনৈতিক ব্যক্তিও দেয় নাই, ঘোষণা দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই জন্য আমরা বলি যে স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান ঘোষণা দিয়েছিলেন। সেই জিয়াউর রহমান যখন দায়িত্ব নিলেন, সেই জিয়াউর রহমান দায়িত্ব নেওয়ার পরে তিনি দেশে ওই বহুদলীয় গণতন্ত্র ফিরে নিয়ে আসছিলেন। তার আগে শেখ মুজিব কিন্তু সব রাজনৈতিক দলকে বন্ধ করে দিয়ে নিষিদ্ধ, অত একটা দল থাকবে বাকশাল। এই যে আমার সামনে এত সাংবাদিক ভাইরা আছেন, তো সমস্ত সংবাদপত্র বন্ধ করে দিয়েছিল। তখন সমস্ত সংবাদপত্র বন্ধ করে দিয়ে মানুষের কথা বলার যে স্বাধীনতা, সেই স্বাধীনতাকে তারা নষ্ট করে দিয়েছে।